হ্যালো ফ্রেন্ডস, আমি Dr.Prasenjit Paul, আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি একজন হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো uterine fibroid বা জরায়ুর টিউমার। আমরা জানব uterine fibroid কী, কেন হয়, এর কি কি লক্ষণ এবং শেষে জানব হোমিওপ্যাথিতে এর কি চিকিৎসা আছে। শুরু করা যাক। Uterine fibroid কী? এটা হলো জরায়ুর মধ্যে এক রকমের টিউমার। জরায়ুর মধ্যে এটা হয়, মেয়েদের একটা খুব কমন সমস্যা। এটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই নন ক্যান্সারাস হয়, সেই জন্য এটা অপারেশন করার কোনো দরকার পড়ে না। অপারেশন করলে আপনার মাসিক বন্ধ হয়ে যাবে। হোমিওপ্যাথিকে এর খুব ভালো চিকিৎসা আছে। কি কি কারণে হয়? এর প্রধান কারণ হলো হরমোনাল ডিসব্যালেন্স। মেয়েদের যে ইস্ট্রোজেন এবং প্রজেস্ট্রন হরমোন থাকে সেটা ভারসাম্য নষ্ট হলে কিন্তু এই uterine fibroid হতে পারে। এই হরমোনাল ডিসব্যালেন্সটাও মেয়েদের একটা খুব কমন সমস্যা। 2 নম্বর কারণ হলো জেনেটিক, মানে জিনগত। ধরুন কোনো মহিলার মার আছে অথবা বোনেদের আছে, দিদার আছে, তাহলে ওর হতে পারে। তবে এর এক্সাক্ট কোনো কারণ এখনও পর্যন্ত জানা যায়নি। যারা মোটাসোটা হয় তাদের ক্ষেত্রেও দেখা যায় uterine fibroid হওয়ার প্রবণতা থাকে। এর কি কি লক্ষণ? এর 1 নম্বর লক্ষণ হলো আপনার প্রচণ্ড ব্লিডিং হবে। মাসিকের ডেট না হলেও আপনার ব্লিডিং হতে পারে। এই ব্লিডিংটা হবে দীর্ঘদিন ধরে হবে, কিছুতেই থামতে চাইবে না, চাক চাক রক্ত বেরোবে। এর জন্য অ্যানিমিয়া হতে পারে, মানে রক্তাল্পতায় ভুগতে পারে। 2 নম্বর লক্ষণ হলো আপনার মাসিকের সময় প্রচণ্ড ব্যথা করবে। একটা স্বাভাবিক ব্যথা হওয়াটা খুবই নর্মাল, কিন্তু এই ব্যথাটা হবে অসহ্য ব্যথা হবে, সহ্য করতে পারবে না। এছাড়া হবে তলপেটে একটা ভার বোধ থাকবে, মনে হবে কিছু একটা ভার আছে, ভারী কিছু চাপানো আছে তলপেটে। মেয়েরা ইনফার্টিলিটির সমস্যায় ভুগতে পারে। এছাড়া মিসক্যারেজ বা অ্যাবর্শন হয়ে যেতে পারে। এবার আসা যাক হোমিওপ্যাথিকে এর কি চিকিৎসা আছে। আমি সেরা কয়েকটি ওষুধ নিয়ে আলোচনা করব। নাম্বার 1, পালসেটিলা। পালসেটিলাতে আমরা কি দেখতে পাই? পালসেটিলা রুগী হবে খুব নম্র, ভদ্র, অল্পেতেই কেঁদে দেবে, নিজের রোগ লক্ষণ ডাক্তারের কাছে বলার সময় কেঁদে দেবে, এর জল পিপাসা থাকবে না। এই সঙ্গে থাকবে uterine fibroid, ব্লিডিং হবে। এই দিকে দেবেন পালসেটিলা।
এবার আসা যাক দ্বিতীয় ওষুধে, এটা হলো ক্যালকেরিয়া কার্ভ। ক্যালকেরিয়া কার্ভ আমরা কী দেখতে পাই? এর রুগী হবে দেখতে সুন্দর হবে, মোটাসোটা হবে, থলথলে চেহারা হবে, এর খুব ঘাম হবে, বিশেষ করে মাথায় বেশি ঘাম হবে, বিছানায় শুলে বালিশের তোয়ালে ভিজে যাবে, এই ঘাম থেকে একটা টক গন্ধ বেরোবে। এরা খুব ঠান্ডা লাগার প্রবণতা থাকবে, এরা ডিম খেতে চাইবে খুব। এদের যে মাসিকটা হবে খুব তাড়াতাড়ি হবে এবং প্রচুর পরিমাণে মাসিক হবে। এই দিকে দেবেন ক্যালকেরিয়া কার্ভ। এবার আসা যাক তৃতীয় ওষুধে, এটা হলো সিপিয়া। সিপিয়াতে আমরা কি দেখতে পাই? সিপিয়া রুগী হবে ইরিটেবল হবে, অল্পেতেই কেঁদে দেবে, নিজের ফ্যামিলির প্রতি, নিজের প্রতি, নিজের ছেলে মেয়ের প্রতি পুরোপুরি উদাসীন থাকবে, পুরো অ্যালার্জি থাকবে নিজের প্রতি, কিছুই ভালো লাগবে না। এদের মাথার চুল উঠে যাবে, মুখে মেচে দাগ দাগ থাকবে। এদের থাকবে একটা বিয়ারিং ডাউন সেন্সেশন, মানে ভেতর শরীরের ভেতর থেকে মানে কিছু একটা বেরিয়ে আসছে, এই জন্য পা লেগ ক্রস করে বসবে, মানে পায়ের উপর পা চেপে বসে থাকবে, মানে কিছু একটা বেরিয়ে আসছে। এই দেখে দেবে সিপিয়া। এবার আসা যাক চতুর্থ ওষুধে, এটা হলো মেডোরিনাম। যারা দীর্ঘদিন ধরে ইউটেরাইন ফাইব্রয়েডে ভুগছে তাদের জন্য একটা খুব ভালো ওষুধ হলো মেডোরিনাম। মেডোরিনামের রোগী হবে গরম কাতর, প্রচণ্ড রাগ থাকবে, যে কোনো কাজকর্ম খুব তাড়াহুড়ো করে করবে, সব কিছুতেই তাড়া, আর সহজেই সব ভুলে যাবে। এরা লবণ মিষ্টি সব খেতে চাইবে, জল পিপাসা থাকবে খুব বেশি, এদের হাতের তলা পায়ের তলা দেখবেন জ্বালা থাকবে, আর এরা দেখবেন শোয়ার সময় উপর হয়ে শোবে, নি চেস্ট পজিশন শুয়ে থাকবে। এদের হবে প্রচণ্ড ব্লিডিং হবে আর প্রচণ্ড ব্যথা হবে। এই দিকে দেবেন মেডোরিনাম। এবার আসা যাক পঞ্চম ওষুধে, এটা হলো ল্যাকেসিস। ল্যাকেসিস হলো যাদের মেনোপজ হয়ে গেছে, যারা মাসিক বন্ধ হয়ে গেছে, তারপরে ধরুন ব্লিডিং হচ্ছে, তখন কিন্তু সতর্ক হয়ে যাবেন, খুব অ্যালার্মিং একটা ব্যাপার। এই সময় অবশ্যই ইউএসজি করিয়ে নেবেন, আলট্রাসোনোগ্রাফি করিয়ে নেবেন। এদের ব্লিডিং খুব বেশি হয়, এরা গরম হয়, খুব গরম কাতর হয় এরা, মুখ দিয়ে মনে হয় এদের হট ফ্লাশ বেরোয়, গা হাত পায়ে জ্বালা করে, জামা কাপড় ঢিলে ঢালা পছন্দ করে, মানে গলায় ধরুন একটা জামা কাপড় আছে, যা বোতামটা খুলে দিল, কোমরের শাড়িটা ঢিলা ঢালা পড়লো। আর এদের রোগ লক্ষণ রাত্রিবেলা বেড়ে যাবে, আর এরা প্রচণ্ড বক বক করবে, প্রচণ্ড কথা বলবে।
মনে রাখবেন, তার মেনোপজের পর যদি ব্লিডিং হয় তখন একটা অনবদ্য ওষুধ হলো ল্যাকেসিস। এবার আসা যাক ষষ্ঠ তথা শেষ ওষুধে। এটা একটা গোল্ডেন ওষুধ, খুব বিখ্যাত একটা ওষুধ। এটা হলো ফ্র্যাক্সিনাস আমেরিকানা। এটা যে কোনো রকমের uterine fibroid আপনার চোখ বন্ধ করে দিতে পারেন। আপনি সিমটম বুঝতে পারছেন না, এটা দিয়ে দেবেন, অথবা যে ওষুধ আপনার সঙ্গে ম্যাচ করলো সেই ওষুধটার সঙ্গে এটাও খেতে পারেন, একসঙ্গে চালাতে পারেন। এবার আসা যাক এই ওষুধগুলো কীভাবে খাবেন। শেষ যে ওষুধটা বললাম সেটা মাদার টিংচারে খাবেন, ফ্র্যাক্সিনাস আমেরিকানা। 15 ফোঁটা করে হাফ কাপ জলে গুলে নেবেন, দিনে দুবার করে খাবেন, টানা 3 মাস খেয়ে যাবেন। আর মেডোরিনাম ওষুধটা যেহেতু একটা নোসোড ওষুধ, এটা 200 সকালে একবার হাফ কাপ জলে গুলে খাবেন। এর ঠিক 1 মাস পরে মেডোরিনাম 1M half cup জলে এক ফোঁটা করে এক ফোঁটা খাবেন। আর বাকি যে 4টে ওষুধ আলো, এর মধ্যে সেই ওষুধগুলো 30 পোটেন্সি নেবেন, দিনে দুবার করে টানা 4 দিন খাবেন, সকাল বিকেল করে হাফ কাপ জলে এক ফোঁটা করে। এর ঠিক 20 দিন পরে 200 সকালে একবার খাবেন, আর তারও ঠিক 1 মাস পরে 1M খাবেন, সকালে একবার হাফ কাপ জলে এক ফোঁটা। যে ওষুধটা ম্যাচ খাবে সেই ওষুধটাই খাবেন, একসঙ্গে সব ওষুধ খাবেন না। এই ওষুধগুলো খেলে আপনাদের জরায়ুর টিউমার পুরোপুরি ঠিক হয়ে যাবে, আপনাদের আর কোনোদিন অপারেশন করতে হবে না। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে তাহলে এখানেই শেষ করা যাক। নমস্কার।